হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম জগন্নাথের আরেকটি ভোগ নিয়ে। আমি আজকে বানাবো আমালু, আমরা যেটাকে বলি মালপোয়া, কিন্তু এই মালপোয়াটা একদম অন্যরকম। দেখতে থাকুন আমি কি করে বানাই। এখানে আমি আটা নিয়েছি, আমরা যে রুটিটা খাই সে আটা এক বাটি দিয়ে দিলাম। আমি আরও হাফ বাটি দিয়ে দেবো। এই দেখুন, আরও হাফ বাটি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো এই দেখুন গুড়, আখের গুড়, গুড়টাকে দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। আর এই দেখুন এখানে নিয়েছি মৌরি আর গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে আধ ভাঙা করে নিয়েছি। এখন এগুলো দিয়ে দেব। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে আমি বেটারটাকে গুলে নিয়েছি। ঠিক এইরকম হবে, মালপোয়ার বেটারটা যেরকম হয় সেরকম হবে। এখন আমি এই বেটারটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। বেটারটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। আর এইদিকে একটা কড়া বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর দেখুন ঘি, আমি এখন পরিমাণ মতন ঘিটা দিয়ে দেবো।
ঘিটাকে এখন গরম করে নিতে হবে। জগন্নাথের সব কিছুই ঘিয়ে করে, ঘিয়েই করতে হয়। ঘিটা একটু গরম হোক। ঘিটাকে আমি বেশ ভালো করে একটু গরম করে নিয়েছি। আর এখান থেকে এক হাতা বেটার নেব। এখন আমি গ্যাসটাকে একদম লোতে রেখে দিয়েছি। এটা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন, এক হাতা নেব আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এটাও হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আরও একটা দিয়ে দিচ্ছি।
এটাও আমার ভাজা হয়ে গেল। আর একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সবগুলো আমালু আমার ভাজা হয়ে গেছে। জগন্নাথের মহা মহাভোগ। আমি এখন এই মাটির পাত্রে সাজিয়ে নেব। আর একটা তুলসী পাতা দিয়ে ভগবান জগন্নাথকে এখন আমি ভোগ লাগাবো। আপনারাও এভাবে করে একটা অন্তত ভোগ লাগিয়ে ভগবানকে প্রসাদ পাবেন। তাহলে আজকে আমার এই ভগবানের ভোগের আমালু রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।